উত্তরা রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারে এসে একটা মিটিওর রাইড করার সুযোগ পেলাম। সুযোগটা যেহেতু পেলাম, একটু রাইড করে দেখি, রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। সো চলুন, আশা করি সাথেই থাকবেন, দেখি আসলে মিটিওরের রাইডিং এক্সপিরিয়েন্স কেমন। সিটিং পজিশনটা তো অসাধারণ, প্রথমে বলে নিলাম। আহ যেহেতু আসলে সবসময় হান্টার নিয়ে অভ্যস্ত, একটু বেশি বড় বড় মনে হচ্ছে। ওয়াও, এইটা রাইড করার পরে তো আমার কাছে মনে হচ্ছে রাজকীয় একটা ভাব। আগে আসলে আমার কাছে কি ছিল, হান্টার, হান্টারের ইঞ্জিন আর এটার ইঞ্জিন সেম, বাট রাইডিং এক্সপিরিয়েন্সটা যারা নাকি এটা রাইড করবেন তারাই একমাত্র বুঝতে পারবেন রাইডিং এক্সপিরিয়েন্সটা কি। ওয়াও, এটা তো আরো অস্থির। হ্যাঁ, এটা সেই। বাবা, তোমার কাছে কেমন লাগতেছে এটা? অনেক মজা। তো প্রথমবার আমি রাইড করতেছি যে বাইকটা, সেটা হচ্ছে মিটিওর, মিটিওর থ্রি ফিফটি আর হান্টার ক্লাসিক। সবগুলোরই ইঞ্জিন একই, বাট রাইডিংয়ের এক্সপিরিয়েন্স টোটালি ডিফারেন্ট। লং রাইডে গেলে মনে হবে যে এটাতে বসে আছি, জাস্ট মনে হচ্ছে যে বসে আছি, বাইক রাইড করতেছি না, জাস্ট মনে হচ্ছে এমনি বসে আছি, বাইকটা অন্য কেউ রাইড করে দিচ্ছে, এরকম একটা ফিল মনে হবে আপনার কাছে, আপনারা যারা মিটিওরটা রাইড করবেন। আর যেহেতু আসলে হান্টার রাইড করে অভ্যস্ত, আর এটাতে আসার পরে মানে ফিলটা এমন হচ্ছে আমার কাছে, আসলে বলে বোঝাতে পারবো না যে রয়্যালের প্রত্যেকটা বাইকের রাইডিং এক্সপিরিয়েন্স ডিফারেন্ট। এর আগে রয়্যালের কোনো ব্র্যান্ড ছিল না আমার কাছে, ডিফারেন্ট একটা ব্র্যান্ড রাইড করেছিলাম, তারপরে হান্টার, তারপরে আজকে ফাইনালি বুলেটটা রাইড করার সুযোগ পেলাম। তো প্রত্যেকটা রাইডিং এক্সপিরিয়েন্স আমার কাছে রয়্যালের ডিফারেন্ট মনে হচ্ছে হান্টার এবং বুলেট। যে বাইকটা আমি রাইডিংয়ে আছি এখন, এটা জাস্ট সার্ভিস সেন্টার থেকে বের হয়ে আসলাম, royal Enfield Uttara service centre থেকে। আর এটার মাইলেজ মাত্র চারশো একচল্লিশ কিলো রাইড করা হয়েছে। তো চারশো একচল্লিশ কিলো রাইড করার পরে আমি এটা রাইড করার সুযোগ পেয়েছি মিটিওরটা। এক কথায় বলবো, যারা রয়্যাল এনফিল্ড নিতে চান বা নিবেন, তারা যদি রাইডিংয়ের সুযোগ পান, কনফিউজের মধ্যে যদি কেউ থাকেন যে আমি কোনটা নিব, তো রাইডিংয়ে যদি সুযোগ পান, আমার কাছে মনে হবে যে প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট রাইডিংয়ের এক্সপিরিয়েন্স।
সামান্য একটু রাইড করেছিলাম, তো সামান্যতেই আগে বলেছিলাম রয়্যালের প্রত্যেকটা বাইকের রাইডিং এক্সপিরিয়েন্স ডিফারেন্ট। তো যদি কেউ আগে একটু সুযোগ পায় বাইক কেনার আগে যে আমি কোনটা নিব, তো তখন মনে হবে প্রত্যেকটাই আলাদা, মনে হবে যে এটা নেই, যখন যেটা রাইড করবে তখনই মনে হবে যে এটাই মনে হয় ভালো। তো আমার কাছে এরকমই মনে হয়েছিল। তো আশা করি যারা রয়্যাল লাভার আছেন, রয়্যাল এনফিল্ড পছন্দ করেন, এখন মনে হচ্ছে যে মিটিওরটা ভালো। আমার কাছে কিন্তু হান্টার আছে অলরেডি, এখন মনে হচ্ছে মিটিওরটা নেওয়া উচিত। Royal Enfield Uttara service centre থেকে এতক্ষণ ছিলাম, মিটিওরটা রাইড করার সুযোগ পেয়েছিলাম। আর ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।